কালকে একটা গলার সেট তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটা কালকে এটা করেছিলাম। তো একটা কমেন্ট খুব সুন্দর এসেছিল যে দিদি ভাই তুমি তো এগুলো বানাও, তুমি কি করে বানাও শেয়ার করবে। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। তার আগে দেখাই, এই দেখো আরও একটা বানিয়েছি, আরও একটা বানিয়েছি, হ্যাঁ কালকে আরও একটা বানিয়েছি, এই দুটো মোট বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো হ্যাঁ, যে বলেছো যে কি করে বানাও সেটা শেয়ার করবে, আমি যদি সেটা শেয়ার করি কেউ দেখবে না, কেউ দেখবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তোমরা যদি আমার নিচের ভিডিওগুলো দেখো তো সেখানে দেখবে আমি কি করে তৈরি করি না করি শেয়ার করতাম, কেউ দেখতো না। এবার কিছু মানুষ অনেক কথা বলে আমাকে যে তোর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তুই সারাক্ষণ সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকিস। সবথেকে বড় ব্যাপার, সারাক্ষণ সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকি না, কিন্তু সারাক্ষণ ভিডিও আসে সোশ্যাল মিডিয়াতে। একটা টাইম বসি ভিডিওগুলো করে রাখি, তারপরে আস্তে আস্তে পোস্ট করি, আর মাঝখানে যে টাইমটা থাকে কাজ করি, সংসারের হাতের কাজ করি। তো সেই জায়গা থেকে যেসব মানুষগুলো বলে তারাও কিন্তু সোশ্যাল মিডিয়াতেই থাকে, তারাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করছে। তাদের এটা কিন্তু জানা উচিত যে আমরা যারাই সোশ্যাল মিডিয়াতে কাজ করি, হ্যাঁ সারাক্ষণ হয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু না কিছু পোস্ট হয়, কিছু না কিছু ভিডিও দেওয়া হয়, কিন্তু সেই ভিডিওগুলো একটা টাইম বসে করে নেওয়া হয়, সারাক্ষণ কেউ করতে পারে না, কেননা সংসারে সবার কাজ থাকে। কিন্তু ওই যে পেছনে লাগা, ওই যে কাঠি দেওয়া, এটা তাদের স্বভাব। তাদের স্বভাব তো আর চাইলেও আমি চেঞ্জ করতে পারবো না। কি পারবো বন্ধুরা? না পারবো না। তো এখানে আমি এই যে এক কোটো আমি নিজে বানিয়েছি নিজের হাতে। তো এটা পারলে আমার যে নেক্সট ভিডিওটা আসছে বড়, আমি সেটাতে শেয়ার করব। এই চ্যানেলেই আসবে রোস্টার সোমাতে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর অমঙ্গলাকে নিয়ে আমি কিছু কথা বলবো, সেটা ওই বড় ভিডিওতেই আসছে। তো যারা বলছো দিদি ভাই তুমি শেয়ার করবে কি করে তৈরি করো, আমি বলছি তুমি দুদিন দেখবে তারপরে দেখবে না, এটা গ্যারেন্টি দিয়ে আমি বলছি, জানো তো। তো যাই হোক, চলো টাটা। ভিডিওটা শর্ট ভিডিওর মাধ্যমে এই কথাগুলো বলে গেলাম। নেক্সট ভিডিও বড় আসছে, এটা ফেসবুকেও আপলোড করব, এটা রোস্টার সোমাতেও আপলোড করব। চলো টাটা।